বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার একটা গরু, গরুটা খ্যার খাচ্ছে। গরুটাকে পালন করব কুরবানি ঈদ পর্যন্ত। অনেকে বলছিল যে গরুটাকে এই রমজান মাসে ছেড়ে দিতে, কিন্তু আমার কথা হচ্ছে রমজানে গরুটা ছাড়বো না, গরুটা ছাড়বো একদম কুরবানিতে ইনশাআল্লাহ। দেখা যাক কেমন কি দামে বিক্রি হয় গরুটা। গরুটা যা দিয়ে কিনছি কিনছি সেটা বলার দরকার নাই। আর আমার যে একটা ক্ষতি হতো সেটা আপনারা দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই গরু কিনতে যে আমার এই ক্ষতিটা হয়েছে, যা একদম অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার, যা আপনাদের কাছে শেয়ার করাটা জরুরি বোধ মনে করছি দেখে শেয়ার করলাম। মূলত সব কিছুই আসল কথা নিজের ইচ্ছা মাফিক হয় না। আপনি ভাবলেন যে আজকে আপনি এটা করবেন, আপনার ভাবা ঠিক আছে, কিন্তু অনেক সময় সেটা নাও হতে পারে। আর গরুটা কিনে নিয়ে আসার পরে মোটামুটি একটু কাবু হয়েছে, আর কাবু হওয়াটা স্বাভাবিক। অন্য বাসায় কেমন ছিল, এখানে এসে আর একটা পরিবেশ, বোঝেননি ভিউয়ার্স বিষয়টা, একটু তো সমস্যা হবেই, বাট এটা কোনো ম্যাটার করতেছে না ইনশাআল্লাহ। ধৈর্য ধরছি, সময় সাপেক্ষে গরুটা চেহারা সুন্দর হয়ে যাবে। কেবল তো বাচ্চাদের সেটা হলো, সময় তো লাগারই কথা। আর গরুটা আমার খুব পছন্দের একটা গরু, গরুর নাম রাখা হয়েছে লালু, লালু সাপ। আর আমার একটা ছাগল আমি বর্গা দিয়ে রাখছি, সেটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ যার কাছে বর্গা দেওয়া সে তো মনে করেন যে ছাগলের যত্ন করে না। ছাগলের বাচ্চা হয়েছিল একটা, সে বাচ্চাটা মারা গেছে, সে নাকি আর পালবে না, সে এখন দুধ খাচ্ছে সে ছাগলের, প্রত্যেকদিন নাকি হাফ লিটার করে দুধ পায়, অথচ ছাগলের থেকে দুধ খাচ্ছে, খাক সমস্যা নাই, এত হয়তো বা ছাগলের একটু আরাম হচ্ছে। আমি এটা ভেবে মনে করেন যে সান্ত্বনা দিচ্ছি নিজেকে, কোনো বিষয় না। আর এই গরুকে মোটা তাজা করানোর জন্য আমি যে যে খাবার বেছে দিচ্ছি তার মধ্যে প্রধান খাদ্য হচ্ছে এসিআই কোম্পানির মিট মোর ফিট, দ্বিতীয়ত গুঁড়া, ভুসি, খোল, আরও অনেক কিছু আছে, এগুলোই পালন করতেছি, মানে খাওয়াচ্ছি। আর আমার বাসায় ভাইরাস আসছে, মুরগির ভাইরাস, প্রত্যেকদিন একটা দুটো করে মুরগি মরতেছে। আর এই ব্যারামটা আমার জানা মতে প্যারালাইসিস টাইপের একটা ব্যারাম। আচ্ছা যাই হোক, ঔষধ তো খাওয়াচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আজকে কালকে খাওয়াই দিছি, আজকে আবার খাওয়াবো। এখন আল্লাহ যদি সুস্থ করে দেয় দিল, না হলে কিছু করার নাই। জন্ম যখন আছে মৃত্যু তখন আছে, এটাই হলো সত্য একটা কথা।
সবাই যাবে চিরজীবন বেঁচে থাকবে তা তো আর না, নির্দিষ্ট সময় আছে, সে সময়ের মধ্যে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, এটা হচ্ছে আসল কথা। আমি ভাবলেই যে সেটাই হবে তা কিন্তু না, চিন্তা ভাবনার মধ্যে একটা ফারাক আছে, সে ফারাকটা বুঝতে হবে। আপনি চিন্তা করছেন যে আপনি কালকে সকালে উঠে স্কুলে যাবেন, কিন্তু এমনও হতে পারে যে স্কুলে যাওয়া নাও হতে পারে, কোনো কারণবশত স্কুলে যাওয়া নাও হতে পারে, এরকম একটা বিষয়। তাই আর কি যদি চান মনোযোগ সহকারে গরু ছাগল পালন করবেন। ঠ্যাং ভাঙ্গা অবস্থাতেও কিন্তু গরু ছাগল পালন করা যায়, এটা কিন্তু আমাকে দেখে আপনাদের শেখা উচিত। দেখেন ভিউয়ার্স, ঠ্যাং ভাঙ্গা, এতে এটা হচ্ছে গরু আর এটা হচ্ছে বন্ধু। দেখেন গরু কিন্তু ওরা দেখে কিন্তু খেপে গেল, মানে আর একটা সমস্যা কি, নতুন মানুষ দেখলে আর একটু বিকার বাড়ে, আবার ভয়ও করে। দেখেন খেপে গেছে কিন্তু, মানে আমার এখন কি বানানোর মনে হচ্ছে আমি ভালো জানে, কিন্তু ওর যে ক্ষমতা আছে। এই লালু থাম, কি আছে লালু, ঠান্ডা। হুম লে।
শক্ত করছে।
তো এই হলো আর একটা অবস্থা, মানে বিকাল উঠলে এখন মানে আমার গায়ের পরিমাণ লাভ মারে। এই শান্ত হ, ঠান্ডা ঠান্ডা। যাই হোক ভিউয়ার্স, আমি এখন চলে যাবো, কারণ গরুর তার বন্ধু তুই সর, সরে দা সরে দা সরে দা। গরুর মাথার তারটা ছেঁড়া, দেখেন এখন ঠান্ডা গেছে, দেখেন চলে গেছে। এখন গরুর ব্যবহার মোটামুটি ঠিক হয়ে গেছে, কুল হয়ে গেছে গরু। মানে এ বাইরের মানুষ দেখলে আর তার মার ছিঁড়ে দেয়, আমি কিছু বুঝি না। আজও বেটা গরু। এতক্ষণ আমি ছিলাম, আমার কিন্তু তেমন কিছু বললো না। খা খা।
বিড়ি খাবো নাকি রে? তোর গরু খুঁজছি, বিড়ি খাবো নাকি?
এ হে এ বন্ধু, এমনি পায় সমস্যা সবাই বুঝিস না, এ মুড়ে ঘুরে আসলে
এ মোড়ে ঘুরে আসছে তাই।
না দেখে আসে, আমি কি দেখিনি? যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।